আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ডিম আলুর কাবাব বা আলুর চপ। তেলে ভাজা ছাড়া আলুর চপ বা ডিম আলুর চপ যে এতটা মজার হতে পারে ভাবা যায় না। আপনি যখন এটা খাবেন কখনো আপনার কাছে মনে হবে যে আপনি ডিম আলুর চপ খাচ্ছেন, আবার কখনো বা আপনার কাছে মনে হবে যে আপনি আলুর কাবাব বা ডিম আলুর কাবাব খাচ্ছেন। তো খুবই মজার হয়। আপনারা অবশ্যই এই সেম রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর সবচেয়ে বড় কথা, এটা তেলে ভাজা ছাড়া বেক করে তৈরি করা যায়, সো এটা হেলদি একটি রেসিপি। আলুর চপ তৈরি করার জন্য লাগবে সেদ্ধ আলু। তো আমি এখানে যে সেদ্ধ আলু সেটা যে পরিমাণ ব্যবহার করেছি সেটা আন্দাজ মতো, তবে এটা ভর্তা বানানোর পর মানে ম্যাশ করার পর এখানে আলুর পরিমাণ হবে 2 কাপ অথবা তার থেকে একটু বেশি। এটা এমনভাবে ম্যাশ করতে হবে যেন আলুগুলো দলা পেকে না থাকে, খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আর এই ম্যাশ করার কাজটা কিন্তু আলু গরম থাকতে আপনাকে করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আলু ম্যাশ করলে সেটা স্বাদটাও ভালো আসে না এবং আলু যে দলা ভাব থাকা সেটা কিন্তু সহজে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া যায় না, সেটা আস্ত থাকে। তাই আলু গরম থাকতে ম্যাশ করে ফেলবেন, সহজে ম্যাশ করে ফেলতে পারবেন। আর যদি ঠান্ডা হওয়ার পর এটাকে ম্যাশ করতে যান তখন দেখবেন যে আলুগুলো আঠালো মনে হবে বা দলা পেকে থাকবে, সেটা ততটা ভালো হবে না। সুস্বাদু ডিম আলুর চপ তৈরি করতে হলে কিছু স্পাইস মিক্স করে সেদ্ধ আলুটাকে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজার হবে। এর জন্য প্রথমেই প্যানে নিয়েছি সামান্য তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে, তাহলে এটা আরও বেশি টেস্টি হবে। তো যখন আপনার কাছে মনে হবে পেঁয়াজ গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা 1 চা চামচ। কেউ চাইলে আদা রসুন বাটা ব্যবহার না করে এটা গ্রেট করে ব্যবহার করতে পারেন। আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে, যেন আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। পেঁয়াজের সাথে এটা মিক্স করার পর এখন অ্যাড করব অন্যান্য মশলা। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, অর্থাৎ কোয়ার্টার টিস্পুনের মতো। মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম থেকে কম, তা না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ এবং হাফ চা চামচ একটু কম ধনিয়ার গুঁড়া। দিয়ে আবারও এটাকে মিক্স করব। এটা মেশানো হয়ে গেলে সাথে সাথে অ্যাড করতে হবে সেদ্ধ করে রাখা আলু। বেশিক্ষণ কিন্তু মশলাটা ভাজা যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে মিশিয়ে নেব। পেঁয়াজ আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে গরম মশলার গুঁড়া। আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু বেশি, সাথে আবারও স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি এবং ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছে।
আলুর সাথে সব কিছু মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করব সয়া সস। এটা অবশ্যই অ্যাড করবেন। আমি 1 টেবিল চামচের একটু বেশি সয়া সস অ্যাড করেছি, অবশ্য লাইট সয়া সস আমি ব্যবহার করেছি, ডার্ক সয়া সস হলে কম অ্যাড করবেন। আর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো টমেটো সস এবং ফ্রেশ লেবুর রস। এটা সবশেষে অবশ্যই আপনারা অ্যাড করবেন, তাহলে অনেক বেশি সুস্বাদু হবে আর সুন্দর ঘ্রাণ যেন আসে সেটার জন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো ঘি আপনারা অ্যাড করে জাস্ট এটাকে মিক্স করে নামিয়ে ফেলবেন। এরপর আর বেশি সময় ধরে এটাকে রান্না করার দরকার নেই। যদি বেশি সময় ধরে রান্না করেন তাহলে কিন্তু ধনিয়ার পাতা যে সুন্দর একটা ঘ্রাণ, পুদিনা পাতা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। জাস্ট এটা মিক্স করতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে এটা মিক্স করে সাথে সাথে নামিয়ে ফেলবেন। তো আমার এটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং সাথে সাথে নামিয়ে নিয়েছি। গরম থাকতে আমি আলুর চপ বা ডিম আলুর চপ তৈরি করব। এর রিজন হচ্ছে যখন আপনার এই যে আলুর মিশ্রণ এটা ঠান্ডা হয়ে যাবে, তখন যখন আপনি এটা গোল করতে যাবেন বা ডিম ভিতরে দিয়ে উপরে আলু দিয়ে শেপ দিতে যাবেন, তখন দেখবেন ফেটে ফেটে যাবে। তাই যেটা করবেন, এটা গরম থাকতে সফট থাকে সেই সময় আপনাকে আলুর চপ বা ডিম আলুর চপ, আপনি চাইলে আস্ত ডিমও ব্যবহার করতে পারেন, চাইলে মাঝখানে কেটেও ডিমটাকে দুই ভাগ করে সেভাবে আপনি ডিম আলুর চপ তৈরি করতে পারেন, অথবা স্লাইস করে, যেভাবে করেন না কেন জাস্ট আলুটা গরম থাকতে করবেন। তাহলে কী হবে, এই যে সুন্দরভাবে কোট হয়েছে, এটা ঠান্ডা হওয়ার পর এটা শক্ত হয়ে থাকবে, তখন এটা আর ফেটে যাবে না। আর যখন আলু ঠান্ডা হয়ে যায় তখন এটা শক্ত হয়ে যায়, তখন শেপ দিতে গেলে কিন্তু আলুগুলো ফেটে যায়। তখন আপনি যখন ডিমে চুবাবেন তখন ওটা খুলে খুলে ডিমের মধ্যে পড়বে, তখন আপনার কাছে খুব বিরক্তিকর মনে হবে। সো গরম থাকতে করবেন, তাহলে দেখবেন এভাবে সুন্দরভাবে এটা আটকে থাকবে। ঠান্ডা হওয়ার পর এটা শক্ত হবে, এটা যখন ডিমের মধ্যে চুবাবেন তখন শক্তই থাকবে, ভেঙে ভেঙে ডিমের মধ্যে পড়বে না। এখন নিয়ে নিচ্ছি একটি ডিম, ডিমে চোবানোর জন্য। সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি যতটুকু আলুর চপ এখানে তৈরি করেছি, অর্থাৎ ডিম আলুর চপ, তাতে একটা ডিম লাগে না, হাফ ডিম হলেই হয়। তো খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আপনি ফেটে নিয়ে আলাদা করে হাফ ডিম রেখে দিতে পারেন, বাকি ডিমটা আপনি ডিম আলুর চপ ডিমে চুবানোর কাজ করতে পারেন, বাকিটা ভেজে খেয়ে ফেলতে পারেন। তো ডিমে চুবিয়ে তারপর এটাকে বিস্কুটের গুঁড়ার মধ্যে রোল করে নিতে হবে। কেউ চাইলে পাউরুটির গুঁড়ার মধ্যেও রোল করতে পারেন, মুড়ির গুঁড়ার মধ্যেও রোল করতে পারেন, আবার টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যেও এভাবে গড়িয়ে নিতে পারেন, যার যেটা সুবিধা। তবে রমজানে বেশিরভাগ সময় সবার ঘরে মুড়ি থাকে, আপনার চাইলে মুড়ি গুঁড়া করে ব্যবহার করতে পারেন যদি টোস্ট বিস্কুটের গুঁড়া না থাকে বা ব্রেড ক্রামস না থাকে। কেউ চাইলে অরেঞ্জ ক্রামসের মধ্যেও কিন্তু গড়িয়ে তৈরি করতে পারেন, সেটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে।
তো সবগুলো আপনারা এভাবে তৈরি করার পর যদি আপনারা মনে করেন যে আমি একদিন তৈরি করে বেশি করে সংরক্ষণ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ভাজার আধা ঘন্টা পূর্বে বের করে তারপরে আপনারা সেটা ডিপ ফ্রাই করতে পারেন তেলে, অথবা তেল ছাড়া বেক করতে পারেন। যেভাবে কেক বেক করে চুলায় কড়াইয়ে সেভাবে বেক করতে পারেন, আবার চাইলে আপনি ওভেনেও বেক করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে ওভেনে বেক করে দেখাবো। যেহেতু রমজানে যে কোনো স্ন্যাক্স আইটেমগুলো সাধারণত আমরা জানি যে ডিপ ফ্রাই করতে হয়, সেটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ততটা ভালো না, যেহেতু রেগুলার আমরা এটা খাবো। সো সেই জায়গা থেকে চিন্তা করে আপনি চাইলে কিন্তু এটাকে বেক করতে পারেন, মানে তেলে ভাজা ছাড়া তৈরি করতে পারেন। আমি এটা ইলেকট্রিক ওভেনে আজকে বেক করব। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাঝের তাকে 20 থেকে 22 মিনিটের মতো বেক করব, উপরে এবং নিচে দুই দিক থেকেই যেন তাপ লাগে। আর বাকি যেটা আছে এটা আমি প্লাস্টিক র্যাপার দিয়ে নর্মাল ফ্রিজে 4-5 দিনের জন্য রেখে দিচ্ছি। আর যদি বেশি দিনের জন্য রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই ডিপ ফ্রিজে আপনাকে রাখতে হবে। তো আমি এটা 20-22 মিনিটের মতো বেক করার পরে যেটা করেছি, আমি দেখেছি নিচে খুব সুন্দরভাবে লালচে হয়েছে, উপরে সুন্দর কালার আসেনি। তখন যেটা করেছি, শুধু উপরের দিকে তাপ দিয়ে আবারও এটাকে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 থেকে 12 মিনিটের মতো বেক করেছি। এতে করে উপরে সুন্দর কালার আসে, পাশাপাশি উপরের অংশটাও খুব মুচমুচে হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিছুক্ষণ পর, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপরে নিচে দুই দিক থেকে বেক করবেন না, তাহলে নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা যে সুন্দর লাগছে, এটা কিন্তু অনেক ক্রিস্পি হয় এভাবে তৈরি করলে। আর সবচেয়ে বড় কথা, তেলে ভাজা ছাড়া আলুর চপ বা ডিম আলুর চপ যে এতটা মজার হতে পারে ভাবা যায় না। আপনি যখন এটা খাবেন কখনো আপনার কাছে মনে হবে যে আপনি ডিম আলুর চপ খাচ্ছেন, আবার কখনো বা আপনার কাছে মনে হবে আপনি ডিম আলুর কাবাব বা আলুর কাবাব খাচ্ছেন। তো খুবই মজার হয়, আপনারা অবশ্যই এই সেম রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এটা তেলে ভাজা ছাড়া তৈরি, তো এটা আপনারা চাইলে সারা রমজানে তৈরি করে খেতে পারবেন। কারণ তেলে ভাজা জিনিসগুলো দু একটা খাওয়ার পরে কেমন যেন লাগে, সেটা হবে না। আপনি যতই খাবেন আপনার তৃপ্তি হবে না, শুধু খেতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। তো আপনারা অবশ্যই তৈরি করবেন, আর তৈরি করলে আমাকে লিখে জানাবেন কমেন্ট সেকশনে যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে লিখে জানাবেন কমেন্ট সেকশনে যে আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, আপনারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, যখন আমি ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন এবং আমার আপডেট যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।